হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকেই। বাচ্চারা স্কুলে চলে গেছে, আমি আর আমার বড় মেয়ে বাসায় আছি। তো আমার জন্য আর আমার বড় মেয়ের জন্য নাস্তা পরোটা ভেজে নিচ্ছি। আজকে খুবই ঝটপট করে কাজ করতে হবে, রান্না বান্না খুবই মানে ঝটপট করে করতে হবে। তার কারণ হচ্ছে আজকে স্নেহামণির স্কুলে অ্যাসেম্বলি আছে, যার কারণে মানে কাজগুলো খুব দ্রুত সেরে নিতে হবে, কারণ 2:40-তে স্কুলে চলে যেতে হবে আমার। তো যাই হোক, হ্যাঁ, নাস্তা তো রেডি। তো এখন মেয়েকে খেতে দিয়েছি। এই যে দেখেন, সে একটা পরোটা আর একদম অল্প একটু ডিম দিয়ে একটা পরোটা খেয়েছে। তো বাকিটা এভাবেই রেখে দিছে। তো আর এখন মানে কি করার, আমারই খেতে হবে। আর দুইটা পরোটা মানে কি বলবো, মানে আমার পক্ষে সম্ভব না দুইটা পরোটা। তো ডিম দিয়ে আর কি সম্ভব না। চা হলে আবার আমি মাসালা দিলে মানে চা দিয়ে ভিজে ভিজে পরোটা খুব পছন্দ করে খাই, ডিম দিয়ে তেমন একটা খেতে পারি না। যাই হোক, আজকে মানে আমার ভীষণ পছন্দের, আমার মানে আমাদের মানে প্রত্যেকজনেরই এই ডালটা ভীষণ পছন্দ। তো আজকে একটু রেসিপিটা একটু শেয়ার করি আপনাদের মাঝে। এখানে দেখেন, ডালটা আমি বেশ অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর রসুন, শুকনা মরিচ আর পেঁয়াজ তেলের মধ্যে একটু ভেজে সাথে একটু কাঁচামরিচও দিয়েছি। তারপর ডালটা আমি যেভাবে বেশ অনেকক্ষণ আমি এটাকে মানে তেলের মধ্যে আর কি ভাজবো আর কি। তো এখানে এর মধ্যেই আমি একটু সামান্য হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিব, আর কিছুই দিব না এখানে। তো এই ডালটা রুটি অথবা ভাত দিয়ে খেতে আমাদের বিশেষ করে খুবই পছন্দ। তো আমি কিন্তু প্রায়ই এই ডালটা রান্না করি, যখন মানে বিশেষ করে আপনার ভর্তা টাইপের কিছু বানাই, যেমন আপনার আলুর ভর্তা দিয়ে, ডিম ভাজা দিয়ে এই শুকনো ডালটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে।
তো যাই হোক, ডালটা ভালো করে কষিয়ে নিয়েছি, যে পর্যন্ত মানে ডালের থেকে একটা কাঁচা যে একটা গন্ধ আছে সেটা চলে না যায় সে পর্যন্ত মানে একটু মানে মিডিয়াম আছে বেশ অনেকক্ষণ আমি ভেজে নিয়েছি। ও আরেকটা কথা, এখানে আমি কিন্তু তেলের মধ্যে সামান্য একটু মানে আস্ত যে জিরা সেটাও ব্যবহার করেছি। তো এখন এই যে গরম পানি আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু ডালটা আমার একদম মাখা মাখা হবে, তো এটা একটু আন্দাজ করেই মানে পানিটা দিতে হবে। তো ডালটা তো আমার এর মধ্যে মানে হয়ে আসছে। তো নামানোর আগে আমি একটু বেশ অনেকগুলো ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো অনেকেই আছেন যেভাবে রান্না <laughs> করে খেয়েছেন, আবার হয়তো বা অনেকে এভাবে ডালটা কখনো রান্না করে খেয়ে মানে ট্রাই করেন নাই। তো একবার হলো ট্রাই করে দেখবেন, ভীষণ মজা লাগে ডালটা, রুটি অথবা ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো এর মধ্যে আমি সকালে কিন্তু মানে সবার আগে দেখা গেছে যে আমি মাংসটাই আগে ভিজিয়ে রেখেছি, যার কারণে যে বললাম যে আমার রান্নাটা আজকে খুবই তাড়াহুড়ো ঝটপট করে করতে হবে। তো মাংসটা এই জন্য আমি আগেই ভিজিয়ে রেখেছি। মাংস ভিজিয়ে তারপর রান্না এই যে অলরেডি আমার হয়ে আসছে। এখানে আমি মানে যে শক্ত যে চিকেনটা সেটা আজকে রান্না করেছি আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল হবে। তো এই তরকারিটা তো আমার বিশেষ করে ভীষণ পছন্দ। এভাবে তরকারি রান্না করলে আমি খুব পছন্দ করেই খাই। আর নর্মালি দেখা গেছে যে ব্রয়লার চিকেনটা যেটা রান্না করি সেটা কিন্তু আমি খুব একটা পছন্দ করে খাই না। তো এই যে ঝাল ঝাল আলু দিয়ে আমার দেশি চিকেন, তো সব কিছু রেডি করে রাখছি যাতে আমি বাচ্চাদের মানে স্কুল থেকে ওদের নিয়ে আসার পরেই যাতে খাবারটা একদম কমপ্লিট থাকে আর খেয়ে নিতে পারি। তো এখন এগুলো সব কিছু গুছিয়ে রান্নাঘর ক্লিন টিলিন করে, ঘর অলরেডি আমার গুছানো হয়ে গেছে, কারণ চিকেনটা যখন আমি রান্না করি ওটা তো বেশ অনেক সময় লাগে এই চিকেনটা রান্না করতে। তখনই আমি ডিম আছে যখন রেখেছি তখন আমার বাকি কাজগুলো কিন্তু আমি ঝটপট করে করে ফেলেছি, কারণ বাচ্চারা আসার আগে আগে আমার ঘর টর সব কিছু আমি পরিষ্কার করে ফেলি। ঘরে বাচ্চারা লোকজন আসার পরে কিন্তু আর দেখা গেছে ঘর গুছানো হয় না, তো এই জন্য আমি সব কিছু একবারে কমপ্লিট করি। তো চলুন যাই স্কুলে।
তো এই তো বাচ্চাদের স্কুলের ফাংশন শেষ করে বাসায় চলে আসছি। তো প্রথমে বাসায় এসেই বিশেষ করে স্নেহামণির প্রচুর ক্ষুধা লেগেছে, তো আমি বাসায় এসেই স্নেহামণিকে খাওয়ালাম। তারপর সে প্লেটে আবার আমিও বসে গেলাম। ভাবলাম যে আমিও খেয়ে ফেলি একই প্লেটে। তো যাই হোক, খুবই ভালো লেগেছিল স্কুলের অ্যাসেম্বলি, এত ভালো করেছে বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চাই খুবই ভালো করেছে। তো আমরা যারা প্যারেন্টসরা গিয়েছি সবাই অনেক মানে খুব এনজয় করেছি। আর আরেকটা কথা, অনেক অনেক বাচ্চারাই আমি দেখেছি যে ওনাদের মানে বাচ্চাদের মানে বাবা মা বা ভাই বোন মানে যেটাই থাকুক আসে নাই। তো আসলে বাচ্চারা যখন ওদের প্যারেন্টসদেরকে না দেখে এই সময়টায়, তখন কিন্তু বাচ্চারা একটু আপসেট থাকে। মা বাবাকে দেখলে বাচ্চারা তো অবশ্যই খুশি লাগে। তো একজন বাঙালি খুব তাড়াহুড়ো করে আসছে, তখন অলরেডি কিন্তু প্রোগ্রাম অলরেডি শেষ। তো আসছে, আসা বলতেছে যে আমি একটু কাজের জন্য আসতে পারি নাই, ঘরে কাজ ছিল, তো আমি তো কোনো ভিডিও করতে পারি নাই। তো আপা আপনি যদি ভিডিও করে থাকেন তাহলে প্লিজ আমাকে ভিডিওটা দিয়েন, কারণ আমার মেয়েও আসছে, আমি ভিডিও তো করতে পারি নাই, আর মেয়েটার মনটা অনেক খারাপ। তো আমি মানে বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আপনাকে ভিডিওগুলো দিব। তো বাচ্চাটার মুখটা একদমই খুবই আপসেট ছিল, খারাপ লাগতেছে স্বাভাবিক, মা অথবা বাবা কাউকে যদি দেখতো তাহলে ওর কাছে আর কি খুশি লাগতো। তা আসলে এটা তো আর সব সময় হয় না, যখন আমি মনে করি এই ধরনের প্রোগ্রাম হয় স্কুলে, তখন আপনারা যত কাজই থাক আপনারা কাজ মানে বাদ দিয়ে আপনারা যাবেন, তাতে করে আপনার বাচ্চাটা ভীষণ খুশি হবে, আপনার নিজের কাছেও ভালো লাগবে। যখন আপনার বাচ্চার আনন্দটা দেখবেন আপনি, আপনি নিজের কাছেও তখন ভালো লাগবে। আর আমি খেয়াল করেছি বিশেষ করে বাঙালি প্যারেন্টসরাই এই কাজটা বিশেষ করে করে থাকেন, নানান ব্যস্ততার কারণে সময় মতো এই ধরনের মানে অ্যাটেন্ড করতে পারেন না এই ধরনের অনুষ্ঠানে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।